হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি। প্রথম প্রশ্ন, বলুন তো, এখানে তিনটে ছবি দেয়া আছে, ধূমকেতু, তরমুজ, রানী। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম হবে। বলো তো সেই ফুলটির নামটা কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব, যেমন ধূমকেতু থেকে ধস্যও নেব, তরমুজ থেকে ত নেব, রানী থেকে রয়াকার নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? ধোঁদরা ফুল। বলুন তো কোন পথে যেতে নেই? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। যারা পেরেছ তারা লাইক করবেন, যারা পারোনি তারা দেখতে থাকুন। আর যে সকল নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উত্তরটি হলো বি পথে। বলুন তো কোন তাসা বাজে না? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। যে সকল বন্ধুরা পেরেছ তারা লাইক করবেন, যারা পারোনি তারা দেখতে থাকুন। উত্তরটি হলো বাতাসা। বলুন তো কোন হাঁস ডিম পাড়ে না? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। উত্তরটি হলো ইতিহাস। বলুন তো কোন বাসে মৌমাছি আসে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। উত্তরটি হলো সুবাসে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।